আচ্ছা, আজকে আমরা বাইশ দাগ থেকে অঙ্ক করাবো। বাইশ দাগের অঙ্কে আছে দেখো, three A B minus C D তার whole square plus nine into C D minus A B তার whole
hmm
Whole square
square plus six into three A B minus C D into C D minus A B.
A B
আচ্ছা, এই অঙ্কটার করতে বলছি কি আমাদের সরল,
সরল।
এইটা আমরা এ এই ধরবো, কি এ ধরবো, তাহলে এইটা কি এ স্কোয়ার হবে, এ স্কোয়ার, তারপরে প্লাস,
হুম এই
প্লাস
এখন আসার কথা কি সূত্রের টু ইন্টু এ, এ বলতে কোনটা
হুম এ বলতে ওই যে ওইটা three A plus C D
এই যে three A three A B minus C D C D
minus C D into B, B বলতে
C D C D B বলতে হলো C D minus A B
so C D minus A B
B বলতে দেখো আমাদের যে রাশিটা আছে এই রাশিটার এ স্কোয়ারের অংশ দুইটাই কিন্তু প্রথমে দিছে, তারপরে দিছে কিন্তু আর এক অংশটা।
C D হুম
আমাদের এ স্কোয়ারের একটা অংশ থাকে প্রথমে, আর একটা অংশ থাকে কোথায় একবার শেষে, মাঝে থাকে কি two A B, two A B থেকে কোনো স্কোয়ার থাকে?
হুম
থাকে না।
না
কিন্তু এখানে আমাদের এ স্কোয়ারের যে মানটা এটা কিন্তু আমাদের দ্বিতীয় রাশিতে দিচ্ছে, এটা থাকার কথা তৃতীয় রাশিতে, এইটারই আমরা বি ধরবো।
হুম
তাহলে বি যদি ধরি দেখো নাইন, এমন কোনো সংখ্যা আছে যার এ স্কোয়ার করলে নাইন হয়? থ্রি হয় না,
নমস্কার হ্যাঁ
O
সেজন্য আমরা থ্রি বসাবো। আর এই জায়গায় যে স্কোয়ারটা আছে ওই রাশিটা বসাই দেবো শুধু, C D minus
A B
A B এটা হলো বি
A B. তাহলে A square plus two A B, এখন আর আসার কথা কি plus
B B
plus B square, তাই না?
হুম
এখন বি বলতে আমরা কোনটা ধরছি?
ওই যে ওইটা C D
C
three
থ্রিও দিতে হবে
three C B three A B
hmm minus A B, কি ঠিক আছে লেখা?
মানে এবি।
হুম
আচ্ছা
এইটার হোল স্কোয়ার করব।
থ্রি দিলাম কেন স্যার?
থ্রি দিলাম কেন? আমার টোটালে বি এই three into C D minus A B, টোটালটাই আমার বি।
মিলাইয়া টোটাল গুণ করছেন।
ওই এন থেকে এই পর্যন্ত।
হ্যাঁ, এখন এই রাশিটা ভাঙাইলে কি আমরা উপরের রাশির সাথে মেলে কিনা দেখো, three A B minus C D তার হোল স্কোয়ার আমার উপরের লাইনে কি ছিল?
হুম
হুম হুম
প্লাসের জায়গায় কি প্লাস আছে?
হুম
আচ্ছা, এই টু আর এই থ্রি যদি তুমি গুণ করো তাহলে তিন দুগুণ কত হবে?
ছয়
তিন ছয়
ছয় হবে। তিন দুগুণ
ছয়
ছয়
ছয় হবে। আমার কি ডান পাশে ছয় আছে?
হুম
দেখো আমার তৃতীয় রাশিতে যে লাইনটা আছে এই লাইনটা হবে দ্বিতীয় রাশিতে, আর দ্বিতীয় রাশি যেটা আছে এইটা হবে তৃতীয় রাশিতে, তাইলে কিন্তু আমাদের ভালো মিলতো।
তৃতীয় রাশিতে
এখন বিশেষ করে দেখো আমাদের তারপরও আমরা এগুলো মিলাইতে পারবো। এখন দুই আর তিন গুণ করলে পাবো কত? তিন দুগুণ ছয়।
ছয়
আমার কি ছয় আছে?
হ্যাঁ
হুম
আর এখানে আছে কত? Three A B minus C D into C D minus A B.
A B
এই দুইটা যদি গুণ করি তাহলে গুণ দুইটা কি পাশাপাশি বসাই দেবো। দেখো তো তোমার এইটা পাশাপাশি বসানো আছে কিনা, দেখো three A B minus C D into C D minus A B পাশাপাশি বসানো আছে, তার মানে কি তোমার এই এই রাশি গুণ করলে কি তুমি এই রাশি পাবা?
হুম
পাবো। আর তোমার এই যে বি লিখলাম আমরা three into C D minus A B, থ্রির বর্গ করলে তুমি কত পাবা? নাইন।
আর সিডি মাইনাস এবি তার স্কোয়ার করলে তুমি কত পাবা? স্কোয়ার, মানে ওই রাশির বর্গ করলে মানে কি পাবা? স্কোয়ারই পাবা। আর আমার এইটা স্কোয়ারই আছে, তার মানে আমার কোনো মান কি বেশি কম নেওয়া হয়েছে?
হুম
না।
হয় নাই। এখন এইগুলোর সমান আমরা মান ধরে নেব,
three
ধরি
Three A B minus C D
three A B minus C D সমান কত হবে?
C D
সমান এ এ
এ ধরি আমরা, আর three into C D minus
C D minus C D
minus A B.
A B সমান বি ধরি।
B
তাহলে প্রদত্ত রাশি যেটা আছে দেখো এখানে আছে কি three A B minus C D, এইটা সমান আমরা কি ধরছি? এ নাকি বি?
A.
এ, তাহলে এ বসাইলাম। এর উপরে কি স্কোয়ার আছে না?
হুম হুম ও
এর উপরে কি স্কোয়ার দেবো? তারপরে কি প্লাস বসাইলাম, প্লাস, তারপরে কি সূত্রের টু,
two
সূত্র two A B
এই যে টু বসাইলাম, তারপরে three A B minus C D, দেখো থ্রি এ বি এইটার সমান আমরা কি ধরছি?
A B, এটা হলো A A B A A
ওইটার সমান আমরা কি ধরছি? এইটা সমান এ যদি হয় তাহলে আমার এখানে টুর সাথে কি বসবে?
A
এ বসাইলাম।
A
আচ্ছা এরপরে যে মানটা বসাইছি এইটা সমান আমরা কত বসাইছিলাম?
B
B
B, তাহলে এখানে বসবে কি?
B
B, তারপরে কি চিহ্ন?
A plus
plus
plus sign বসাইলাম, প্লাস, তারপরে তারপরে যে রাশিটা আছে এইটা সমান আমরা কি ধরছি?
B square
বি,
B square.
B square.
এই বি বসাইলাম, তার উপরে স্কোয়ার ছিল, এই স্কোয়ার দিতে হবে।
হুম
একটা প্রশ্ন আছে যে এইখানে তো আমরা ঈদে নাই, ওই যে থার্ড সেকেন্ড ব্র্যাকেট দিই নাই, এটাই দিছি কেন?
হ্যাঁ বলো, এই রাশিটা দেখো সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার একটা কারণ আছে।
হুম
এখানে আমাদের সেকেন্ড ব্র্যাকেট কেন দিলাম? দেখো তোমার এই ভিতরে কি আমার ফার্স্ট ব্র্যাকেট আছে?
হ্যাঁ,
আছে।
হুম
এখন তোম ওইটাও আছে, কিন্তু এই জায়গা ফার্স্ট ব্র্যাকেটের বাইরে আমার একটা সংখ্যা আছে,
এটাও তো আছে, ওটাও। হুম
থ্রি।
থ্রি আছে।
হুম
এখন আমার এই জায়গা বুঝাইতে হবে টোটাল হোল স্কোয়ার, কি টোটাল হোল square.
total whole Square.
এখন টোটাল হোল স্কোয়ার বুঝাইতে হলে তোমার সবগুলোর কি একটা বন্ধনীর ভিতরে আবদ্ধ করতে হবে না?
হুম
তাহলে বন্ধনীর ভিতরে আবদ্ধ করতে হলে কি তোমার ফার্স্ট ব্র্যাকেট অলরেডি ছিল, তুমি কি আবার ফার্স্ট ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দেবা, নাকি ফার্স্ট ব্র্যাকেট দেওয়া থাকলে এরপর সেকেন্ড ব্র্যাকেট দিতে হয়?
না,
এ সেজন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট দিছি।
সেকেন্ড ব্র্যাকেট। আর ওই কলেরটা তো স্কোয়ার নাই।
এই এই পাশে স্কোয়ার নাই, সেজন্য আমরা আর ব্র্যাকেট দিয়ে দিই নাই।
হ্যাঁ
যদি হোল স্কোয়ার হইতো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কোনো সমস্যা আছে?
স্যার এই এই অঙ্ক আনে না, এগুলো না।
এখন একটা জিনিস খেয়াল করো, A square plus two A B plus B square আমাদের একটা সূত্রের সাথে মেলে না?
হুম ওই সমান সমান A
কি সূত্র? এ প্লাস
A plus
plus two
B তার হোল স্কোয়ার, এই সূত্রটার সাথে মেলে।
B হুম
hmm
আচ্ছা এখন এর মান আর বির মান যেটা আমরা ধরছিলাম ওইটা বসাই দেবো। আচ্ছা এ সমান আমরা কি মান ধরছিলাম?
three three A B
three B
Three A B
minus C D
minus three
minus C D, এই প্লাসটা এখানে দেব, আর বির মান
and B হ্যাঁ বি মাইনাস
B মান হলো nine C D
three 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 into C D
three three C D minus A B
hmm A
minus
A B.
B, তারপরে স্কোয়ার আছে না একটা,
A B. এখন টোটাল হোল স্কোয়ার নাকি?
হুম
এখন একটা জিনিস খেয়াল করো, এই যে আমি ফার্স্ট ব্র্যাকেট ভিতরে ব্যবহার করছি এখন, হ্যাঁ ফার্স্ট ব্র্যাকেট ভিতরে ব্যবহার করছি, এখন আমার টোটাল হোল স্কোয়ার দিতে হইলে এখন কি আমি ফার্স্ট ব্র্যাকেট দুই পাশে দেবো না second bracket?
এইটার জন্য সেকেন্ড ব্র্যাকেট Second bracket.
Second bracket কেন দেবো? ফার্স্ট ব্র্যাকেট আমি একবার ব্যবহার করা শেষ আমার।
ওটা রোদু।
হ্যাঁ, টোটাল হোল স্কোয়ার। তুমি দেখো এখানে A plus B total whole square ছিল
হুম
হুম Total
নাকি শুধু বির উপরে ছিল?
total
square.
Total, তাহলে আমার এ ও স্কোয়ার পাবে, সেজন্য আমাদের টোটাল হোল স্কোয়ারে দিতে হবে সমান।
হ্যাঁ
এখন এখানে এই এই জায়গায় একটা ব্র্যাকেটের কাজ আছে, এই ব্র্যাকেটের কাজটা আমাদের আগে করতে হবে। Three A B minus CD plus three দ্বারা সিডি রে গুণ করলে কি হবে? Three CD, three দ্বারা এ বি রে গুণ করলে minus three A B, total whole square নাকি
three C D A B হুম
সমান। দেখো একই সংখ্যা অথচ সাইন বিপরীত, এরকম কি আছে?
পরিবর্তন
কাটাকাটি।
মানে একটা প্লাস একটা মাইনাস, এরকম কি আছে?
হুম
এখানে থ্রি এ বি আছে কিসে?
এই যে
মাইনাসে।
হুম
হ্যাঁ প্লাস
এখানে থ্রি এ বি আছে কিসে? প্লাসে, তাহলে কাটাকাটি। আর বাদ বাকি আমার কি আছে এখানে?
Plus
three
Three C D minus C D, কি এটা না?
না হুম হ্যাঁ একটা কমবে, টু সিডি হবে মনে হয়।
এটার কি দেবো আমরা? Whole square. এখন তিনটা সিডি থেকে একটা সিডি যদি আমি বিয়োগ করি তাহলে কয়টা থাকবে?
দুইটা সিডি সি
থাকবে টু সি ডি, তার হোল
ডি
এটার বাড়ি
স্কোয়ার।
এবার গুণ whole square
আমরা এই লাইনে এই বিয়োগটা করতে পারতাম, কিন্তু একটু সাজাই নিলাম।
ফোর সিডি
সমান টুর বর্গ করলে কত হবে আমাদের?
ফোর
ফোর, আর সির বর্গ করলে সি square, আর ডির বর্গ করলে
C square D square
square.
D square. এই answer.
four D square.
চলকের বর্গ কিউব যাই করি না কেন শুধু পাওয়ারগুলো পরে বসাই দিলে হবে।
হুম
হুম
কার কোনো সমস্যা আছে?
না
আচ্ছা, এখন করাবো তেইশ দেখ। দেখো তেইশ দেখের অঙ্ক আছে two X plus five Y plus three Z তার whole square
হুম
হুম
plus five Y plus three Z minus X তার whole
five Y
whole square
square minus two into five Y plus three Z minus X into two X plus five Y plus three Z.
three Z.
আচ্ছা, এই জায়গায় আমাদের টোটাল যে কয়টা রাশি আছে সবগুলো কিন্তু একটার সাথে আর একটা মিল আছে, কি আছে না?
হুম হুম
এইগুলো সমান আমরা একটা মান ধরে নেবো আগে। প্রথম রাশিতে আমাদের মান কত? Two X plus five Y plus three Z সমান আমরা মান ধরবো এ।
এ
আর
স্যার আগেরটাও তো ভাঙ্গাই লইছিল।
হ্যাঁ হ্যাঁ five Y plus three Z minus X সমান এর মান ধরবো বি।
বি
তার মানে যেখানে two X plus five Y plus three Z থাকবে সেখানে বসাবো কত?
এ
এ বসাবো।
হুম
আর যেখানে five Y plus three Z minus X সেখানে বসাবো বি।
বি
আচ্ছা, প্রথমে যে রাশিটা আছে ওইটা সমান আমরা কি বসাবো তাহলে? এ না বি?
ওই এ
এ
এ বসাবো। তাহলে সুতরাং তোমার সমান এ বসাবো, তাহলে এ বসাইলাম, উপরে কি স্কোয়ার আছে?
হ্যাঁ
হ্যাঁ
এ স্কোয়ার, তারপর কি চিহ্ন?
তারপরে
প্লাস,
প্লাস
প্লাস
প্লাস বসাইলাম, মানে এই প্লাস এই।
তারপর সূত্রের টু
এরপরে যে যে রাশিটা আছে এইটার মান এ না বি?
ওটা এ এ সূত্রের টু বসাবো না স্যার?
না, টু না, মানে যেভাবে আছে ওইভাবে আমরা বসাই, তারপরে সূত্রে ভাঙ্গাইতেছি। দেখো আচ্ছা, five Y plus three Z minus X এর মান কি ধরছি আমরা?
এ
এটা এটা বি
বি, এই বি বসাইলাম।
বি হ্যাঁ হ্যাঁ বিটা
আচ্ছা, এর উপরে কি স্কোয়ার ছিল?
হুম
স্কোয়ার বসাইলাম, তারপরে কি চিহ্ন?
এই যে মাইনাসটা এই যে বসাইলাম, এরপর কি টু, এই টু বসাইলাম।
টু
এর সাথে যে রাশিটা আছে দেখো five Y plus three Z minus X, এইটা সমান আমরা কি ধরছি?
বি
B
B ধরছি, এই যে বি বসাইলাম। এরপরে যে অংশটা আছে, এরপরে যে অংশটা আছে এইটা সমান আমরা কি ধরছিলাম?
A A
A
এ ধরছিলাম।
গ্রে গ্রে আনতে
তাহলে এখানে আমি বসাবো এ। এখন আমাদের দেখো আমাদের কিন্তু সূত্রের সাথে মেলে নাই, কি মেলছে?
হ্যাঁ না
মেলে নাই। এইগুলো আমরা সাজাইতে পারবো, সমস্যা নেই। আচ্ছা আমি যদি প্রথমে এ স্কোয়ার রাখি আর এই মাইনাস টু বি এ এই জায়গায় যদি আমি লিখি টু এ বি, আর কোনো সমস্যা আছে?
টু এ বি না
না
সমস্যা নাই। আর এই পাশে ছিল প্লাস বি স্কোয়ার, আমি ডান পাশে নেব প্লাস বি স্কোয়ার।
হুম
কি আমাদের সূত্র ঠিক আছে? দেখো তো এরকম একটা সূত্র আমাদের আছে না, A minus B whole square সমান A square minus two A B plus B square.
হুম হুম
তাহলে আমি এখানে সূত্র বসাবো কি, এ মাইনাস বি তার হোল স্কোয়ার। কি ঠিক আছে এ পর্যন্ত? আচ্ছা এখন আমরা এর মান আর বির মান, যে মান ধরছিলাম ওই মানগুলা এখানে বসাই দেবো।
এই যে এই যে
এর মান আমরা কি ধরছিলাম?
এই মান ধরছিলাম two X plus five Y plus three three Z
Two X plus five Y plus three Z, এই মাইনাস সাইনটা এখানে দেব। এরপরে আমরা বির মান যা ধরছিলাম ফাইভ ওয়াই নাকি, ফাইভ ওয়াই।
হুম
এখন তুমি দেখো এই বির আগে কি sign?
Minus
Minus sign. Minus সাইনের কারণে এর ভিতরে যে সাইন থাকবে সব সাইন কি হয়ে যাবে? পরিবর্তন হবে।
পরিবর্তন
হ্যাঁ
প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে।
প্লাস
তাহলে তুমি দেখো প্রথমে ছিল আমার ফাইভ ওয়াই, ফাইভ ওয়াই বসাইছি মাইনাস দিয়ে, এরপর আছে প্লাস থ্রি জেড, এখন হবে কি minus three Z, minus three Z, তারপর আছে মাইনাস এক্স, হবে কি plus x, and total কি আবার হোল স্কোয়ার নাকি?
হুম হুম plus minus minus হুম three Z plus হুম
এখন ভিতরে একই সংখ্যা অথচ সাইন বিপরীত এরকম আছে দেখো তো,
মনে হয়
ফাইভ ওয়াই আছে মাইনাস,
হ্যাঁ
হুম
ফাইভ ওয়াই আছে plus,
plus
minus plus
three Z আছে প্লাসে, থ্রি জেড আছে
মাইনাস
মাইনাস
মাইনাস, এখানে টু এক্স আছে কয়টা, মানে এক্স আছে কয়টা?
দুইটা
দুইটা।
হুম
দুইটা একটা তিন থ্রি এক্স
এখানে এক্স আছে কয়টা? একটা। তাহলে দুইটার একটা কয়টা? থ্রি এক্স, তার উপরে হোল স্কোয়ার সমান
হোল স্কোয়ার
তিন তিন আর নয়
তিন nine x square
থ্রির বর্গ করলে হবে নাইন, এক্স এর বর্গ করলে হবে এক্স স্কোয়ার,
আর এক্স ওই
nine x answer.
এইটাই হবে অ্যান্সার।
Answer.
কোনো সমস্যা আছে?
স্যার একটা প্রশ্ন, আগের অঙ্কটা তো সরাসরি ধরিলেই নেই, তো এইটাই
হ্যাঁ প্রশ্ন করো। হ্যাঁ এইটা ধরে করলাম, কারণ কি দেখো সব অঙ্ক আমাদের একভাবে এক ওইটা ওইরকম করলে ভালো বুঝবা।
ওইটাও কি স্যার ওইরকম করলে হবে?
বিষয়টা হলো কি দেখো আমাদের অঙ্ক কিন্তু সব একরকম সাজানো না, এখন যে অঙ্কটা যেরকম সাজানো আমাদের ওইভাবে করতে হবে।
বড় করে মনে হয় আরো সহজ বেশি।
হ্যাঁ আর সহজ বেশি।